আরশের ছায়া কে পাবে? কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় যখন সূর্য মাথার নিকটবর্তী চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুহূর্তে কারা সেই ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করতে পারবে? এ ব্যাপারে আমার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসুন ইয়াউমাল কিয়ামাহ তাহতা আরশিল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। কিয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন তিন ধরনের লোক আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যিনারা আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করবেন তারা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ১ নম্বর, মান ফাররাজা আন মাকরুবি উম্মতি, ওই ব্যক্তি যে আমার উম্মতের কোনো দুঃখ কষ্ট মিটিয়ে দিল। ২ নম্বর, ওই ব্যক্তি মান আহিয়া সুন্নাতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে জিন্দা করলো, যে ব্যক্তি আমার সুন্নাতের উপরে আমল করলো। অমান আহিয়া সুন্নাতি, আমার সুন্নাতকে পুনর্জীবন প্রদানকারী। নম্বর ৩, অমান আকসারা সলাতা আলাইয়া, এবং যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। বুস্তানুল ওয়ায়েজিন লি ইবনে জাউজি ২৬০ পৃষ্ঠা। সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান যুকিরতু ইনদাহু ফাখতি আস-সালাহ আলাইয়া খতিয়া তরিকল জান্নাহ, অর্থাৎ যার সামনে আমার আলোচনা করা হলো আর সে আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে ভুলে গেল, তবে সে জান্নাতের রাস্তা ভুলে গেল। আমার উপরে দরুদ শরীফ পড়তে কেউ যদি ভুলে যায়, কিয়ামতের দিন মুসিবতের সময় সে জান্নাতের রাস্তা ভুলে যাবে, ভুল করে সে জাহান্নামের মধ্যে চলে যাবে। মুজামুল কাবীর তৃতীয় খণ্ড ১২৮ পৃষ্ঠা। সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল বাখিলু আল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, বখিল ওই ব্যক্তি, কৃপণ ওই ব্যক্তি যার সম্মুখে আমার আলোচনা করা হলো অথচ আমি নবীর নাম শুনে দরুদ শরীফ পাঠ করল না, সেই প্রকৃত কৃপণ। আর কৃপণদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, কৃপণ ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। অতএব আমরা যদি জান্নাতে যাইতে চাই, জান্নাতের রাস্তা যদি স্মরণে রাখতে চাই, তাহলে নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে। কৃপণ যদি হতে না চাই, তাহলে নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে যদি ছায়া চাই, তাহলেও নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে। তাহলেই আমরা কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা পাবো জান্নাতের রাস্তা ভুলে যাব না এবং কৃপণও হব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঠিক জ্ঞান বুঝ দান করুক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।